বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি কাতলা মাছের পেটি কলা পাতায় ভাজবো। কিভাবে আমি ভাজবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলো আগুনে একটু সেঁকে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে তো রোদে এগুলো দিয়ে দেবেন। রোদে দিয়ে দিলেই কিন্তু এগুলো নরম হয়ে যাবে। তো আমার হাতে সময় নেই, আমি একটু সেঁকে নিচ্ছি আগুনে এইভাবে। দেখুন, আগুনে সেঁকার পর কলা পাতাটা কতটা নরম হয়ে গেল। এইভাবে কিন্তু মোড়াও হয়ে যাচ্ছে। কলা পাতাগুলো তো আমার সেঁকা হয়ে গেল। এখানে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন ম্যারিনেট করে নেব। কি কি দিয়ে করব আপনারা দেখে নিন। এর মধ্যে কিন্তু আমি আলুও দেব। তো আলুগুলো আমি এইরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দেব। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সরষের তেল। একসাথে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব এভাবে। মাছটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা রেখে দেবো এখন কিছুক্ষণের জন্য। মাছটা তো আমার ম্যারিনেট করা হয়ে গেল। এরপর আগুনে সেঁকা কলা পাতাটা আমি সরষের তেল মাখিয়ে নেব। এইভাবে আমি বাকি কলা পাতাগুলোতেও সরষের তেল মাখিয়ে নেব। কলা পাতাগুলোই আমার তেল মাখানো হয়ে গেল। আঁচে আমি কড়াইটা বসিয়ে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কলা পাতাগুলো। এরপর আমি কলা পাতার মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেব।
এরপর থালাতে যে মশলাটা লেগেছিল সেই মশলাটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। ওপর থেকে আমি বাকি কলা পাতাগুলোও দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর আমি থালাটা চাপা দিয়ে দেবো ওপর থেকে। একদম কিন্তু হালকা আঁচে এটা বানাতে হবে। আপনারা যদি কাঠের জ্বালন দেন তাহলে একদম হালকা তাপ দিতে হবে, দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাতে হবে। কিছুক্ষণের মতো হয়ে গেছে, আমি এরপর দেখে নেব। কড়াইটা নামিয়ে ঢাকাটা খুলে আরেক পিঠটা পাল্টে নেব। দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর কালার চলে এসছে, মনে হচ্ছে যেন এখনই রান্না হয়ে গেছে। দু পিঠটা আমি মাঝে মাঝেই খুব ভালো করে পাল্টে নিয়েছিলাম, পাল্টে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন আমার রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি। আমি খুলে একবার দেখেছিলাম, তো এখন নামিয়ে নেব। আপনাদেরকে কড়াইয়ের ঢাকাটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে, কি সুন্দর এক গন্ধ বেরোচ্ছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণই লাগে। তো আমি এমনিতেই খাচ্ছি, খেতে কিন্তু দারুণই হয়েছে, একদম ঝাল ঝাল পোড়া পোড়া ফ্লেভার, খেতে কিন্তু সব মিলিয়ে দারুণই লাগছে। আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মাছটাও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা কাঁচা মাছ এইভাবে রান্না করেছি। এই রান্নাটা কিন্তু যে কোনো স্পেশাল দিনে আপনারা বানিয়ে নিতেই পারেন, আর বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু মারাত্মকই লাগে। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।